অনেক নারী টুইন বা যমজ শিশু জন্ম দেয়। এক্ষেত্রে প্রথমে একটি শিশু জন্ম দেওয়ার কিছু সময় পর আরেকটি শিশুর জন্ম হয়। তবে এবার ব্রিটেনে এক নারীর ক্ষেত্রে বিরল এক ঘটনা ঘটেছে। ওই নারী প্রথম শিশু জন্ম দেওয়ার 22 দিন পরে অন্য একটি হাসপাতালে টুইন শিশুর জন্ম দিয়েছে। তবে শিশুটি শেষ পর্যন্ত মারা গেছে। 2021 সালের ম্যানচেস্টারের নারী কাইলে ডলি এমন ঘটনার সম্মুখীন হয়েছে। জানা গেছে 2020 সালে ডলি প্রেগনেন্ট হন। এরপর সবকিছু স্বাভাবিকভাবেই চলছিল, কিন্তু প্রেগনেন্সির 22 সপ্তাহ পর তার ওয়াটার ভেঙে যায়। এরপর তাকে দ্রুত রয়্যাল ওল্ডহাম হাসপাতালে ভর্তি করানো হয়। সেখানে তাকে 5 দিন পর্যবেক্ষণে রাখা হয়। 5 দিন পর 2021 সালের 20 মার্চ তিনি একটি সন্তানের জন্ম দেন। প্রিম্যাচিউর বেবি হওয়ায় তার সদ্যজাত সন্তানকে এনআইসিইউতে রাখা হয়। ডাক্তাররা জানায় যে আরও একটি বাচ্চা হবে। প্রথম বেবি জন্ম নেওয়ার পর সবাই দ্বিতীয় বেবির জন্য অপেক্ষা করতে থাকে, কিন্তু দ্বিতীয় বেবির জন্ম আর হয় না। শেষ পর্যন্ত ডলি বাড়িতে চলে যান। এরপর তাকে নিয়মিত হাসপাতালে চেক আপ করানো হয়। শেষে প্রথম বেবি জন্মের প্রায় 22 দিন পর আরেকটি হাসপাতালে দ্বিতীয় সন্তানের জন্ম দেন ডলি। তবে তার দ্বিতীয় শিশুটিকে বাঁচানো সম্ভব হয়নি। ডলি বলেন, এটা তার জীবনে একটি তিক্ত অভিজ্ঞতা। তার পূর্বে কেউ এমন ঘটনার শিকার হয়েছে কিনা তিনি জানেন না। এমনকি ডাক্তারেরাও অবাক হচ্ছিলেন। দ্বিতীয় বেবির অপেক্ষায় থেকে তারা জামা কাপড় থেকে শুরু করে প্রতিটি জিনিস দুইটি করে কিনে রেখেছেন। সবাই শুধু জানতে চাইতো তার টুইন বেবি কবে আসছে, কিন্তু তার দ্বিতীয় সন্তান পৃথিবীতে আসলেও তাকে বাঁচানো সম্ভব হয়নি। জানা গেছে, জন্মের সময় ডলির প্রথম সন্তানের ওজন ছিল মাত্র 1.1 পাউন্ড। প্রথম 2 বছর পরে এই শিশুর ওজন খুব বেশি বাড়েনি। এখনও শিশুর ওজন 2 পাউন্ড। স্ট্রমা নামের ওই শিশু অকালে জন্ম নেওয়ার কারণে নানান ধরনের শারীরিক জটিলতায় ভুগছে। তার হৃৎপিণ্ডে ছিদ্র দেখা দিয়েছে এবং রেটিনোপ্যাথি ধরা পড়েছে। এতে তার চোখে অস্বাভাবিকভাবে রক্তনালীর বৃদ্ধি ঘটেছে। ফলে 2 বছর পরেও কম ওজন, নানা ধরনের শারীরিক প্রতিবন্ধকতা নিয়ে বেঁচে আছে শিশুটি। এই ছিল আমার কাছে ব্রিটেনে একটি টুইন বাচ্চা জন্ম নেওয়ার যে সময়কাল 22 দিন এবং যেটি নিয়ে বেশ আলোচনা তৈরি করেছে তার বিস্তারিত। ব্রিটেনের যে কোনো গুরুত্বপূর্ণ তথ্য জানতে চোখ রাখুন ইউটিউব এবং ফেসবুক পেজে। লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।